বিরতির পর ফিরে এলাম। ICC র টেস্ট বোলারদের তালিকায় শীর্ষে উঠে এলেন জসপ্রীত বুমরা। আরো একবার জানিয়ে রাখি, ভারতের বোলার জসপ্রীত বুমরা যিনি ICC র এবার টেস্ট বোলারদের তালিকায় শীর্ষে, এই প্রথম বিশ্বের পয়লা নম্বরে স্থান পেল বুমরা, স্থান পেলেন ভারত, স্থান পেলেন বুমরা। আরো একবার জানিয়ে রাখি, প্রথম বিশ্বের পয়লা নম্বরে স্থান বুমরার। ইংল্যান্ডের বিরুদ্ধে তার উইকেট পরপর কৃতিত্ব একের পর এক, যার জন্যই এই বিশেষ সাফল্য। ICC র তালিকায় প্রথমে একেবারে উঠে আসলো জসপ্রীত বুমরা। কথা বলবো ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্রের সঙ্গে। বিপ্লব দা, জসপ্রীত বুমরার এই সাফল্যের পেছনে তার অবদানগুলো যদি একটু বলো।
দেখো, জসপ্রীত বুমরা আমরা জানি যে বিশ্বকাপ যখন ত্রয়োদশ বিশ্বকাপ ভারতে অনুষ্ঠিত হয়েছিল তখনই কিন্তু আমরা মোহাম্মদ শামি, জসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজের দাপট দেখেছিলাম। যদিও সেক্ষেত্রে মোহাম্মদ শামি শেষ আলাদা করেই কিন্তু উঠে এসেছিল এই টেস্টে, এই একদিবসীয় লড়াইতে। কিন্তু এরপরে ভারতীয় দলের অনুষ্ঠিত হয় দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে এবং বর্তমানে ইংল্যান্ডের বিরুদ্ধে ভারতীয় দল টেস্ট সিরিজ খেলছে এবং এই দ্বিতীয় টেস্ট সিরিজে অসাধারণ পারফরমেন্স করেছে ভারতীয় দলের পক্ষে জসপ্রীত বুমরা। যেহেতু দলে মোহাম্মদ সিরাজ নেই এবং মোহাম্মদ শামি নেই, সেই জায়গায় কিন্তু এখন একক কৃতিত্বের দাবিদার হিসেবে কিন্তু জসপ্রীত বুমরা। এবং এই জসপ্রীত বুমরা কিন্তু যে সদ্য সমাপ্ত যে দ্বিতীয় টেস্ট শেষ হলো, তাতে কিন্তু দ্বিতীয় টেস্টে জসপ্রীত বুমরা মোট 9টি উইকেট পেয়েছে, প্রথম ইনিংসে 6টি এবং দ্বিতীয় ইনিংসে 3টি। এবং এই 9টি উইকেট পাওয়ার সাথে সাথেই কিন্তু ICC র ক্রমতালিকায় যে বোলারদের যে ক্রমতালিকা রয়েছে সেই তালিকায় কিন্তু 1 নম্বরে উঠে এলো। এবং এই প্রথমবার কিন্তু ICC র ক্রমতালিকায় ভারতীয় কোনো পেস বোলার, কারণ আইসিসি যে 3 ধরনের ক্রমতালিকা প্রকাশ করে টেস্টের ক্ষেত্রে এক ধরন একদিনের ম্যাচে অর্থাৎ 50 ওভারের ম্যাচ এবং টি-20 খেলায়, তো সেই ক্ষেত্রে বোলার, ব্যাটসম্যান এবং ফিল্ডারদেরও তাদের ক্রমতালিকা প্রকাশ হয়। সদ্য যে টেস্ট ম্যাচ শেষ হলো ইংল্যান্ডের বিরুদ্ধে, দ্বিতীয় টেস্টে কিন্তু এই অসাধারণ পারফরমেন্সের কারণে কিন্তু যে 9টি উইকেট পেয়েছে তাতে কিন্তু বুমরা ইতিমধ্যেই কিন্তু টেস্টে সবচেয়ে শীর্ষস্থানে উঠে এলো। যদিও এই তালিকায় এর আগে ছিল শীর্ষস্থানে ছিল রবিচন্দ্র অশ্বিন, সেও আবার ভারতীয় দলের, সেই রবিচন্দ্র অশ্বিন এবার দ্বিতীয় স্থানে এবং রবীন্দ্র জাদেজা কিন্তু তৃতীয় স্থানে রয়ে গেছে। তবে সেই জোর বোলারের ক্ষেত্রে বা পেস বোলিং এর ক্ষেত্রে বা ফাস্ট বোলিং এর ক্ষেত্রে জসপ্রীত বুমরা এই প্রথম কিন্তু বিশ্বের ক্রমতালিকার ICC র যে ঘোষিত তালিকা বা টেস্টে বোলারদের সেই ক্রমতালিকায় কিন্তু রবিচন্দ্র অশ্বিনকে পেছনে ফেলে বুমরা এই প্রথম কিন্তু উঠে এলো। এবং তার উঠে হওয়ার কারণে কিন্তু ভারতের এর নিয়ে মোট 4বার, এর আগে রবিচন্দ্র অশ্বিন এবং এর আগে রবীন্দ্র জাদেজা এবং এর আগে বিশান সিং বেদিকেও আমরা এই কৃতিত্ব অর্জন করতে দেখেছি। যদিও বিশান সিং বেদির সেই র্যাঙ্কিং এর পরে অনেকটা দেরিতেই কিন্তু রবিচন্দ্র অশ্বিন উঠে এসেছিল এবং তারপর কিন্তু এই রবিচন্দ্র অশ্বিনের মাঝে বিগত টেস্টের মাঝখান দিয়ে কিন্তু এবার জসপ্রীত বুমরা সেই জায়গা দখল করে নিল।
বিপ্লবদা, এই যে জসপ্রীত বুমরা একেবারে তালিকার শীর্ষে উঠে এলো, এর পাশাপাশি তালিকার ক্রমান্বয়ে আর কোন কোন বোলারের নাম উঠে এসেছে?
দেখো, সেই ক্ষেত্রে দ্বিতীয় তালিকায় কিন্তু রয়েছে রবিচন্দ্র অশ্বিন, কারণ টেস্ট সিরিজে অনেক বর্তমান সময়ে কিন্তু টি-20 এবং এক দিবসীয় নির্ধারিত 50 ওভারের ম্যাচ হওয়ার কারণে কিন্তু যে সমস্ত ক্রিকেটের দলগুলো, অর্থাৎ 12টি দল যে জনপ্রিয় দলগুলো রয়েছে ক্রমতালিকার ICC ranking তালিকায়, সেই তালিকাগুলির মধ্যে যে সমস্ত দলগুলো রয়েছে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, পাকিস্তান, শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড এবং বাংলাদেশ সহ শুরু করে সে সমস্ত দলগুলোর মধ্যে কিন্তু এখন বিশ্ব র্যাঙ্কিং এর কোনো টেস্ট সিরিজ হচ্ছে না। সবচেয়ে বেশি কিন্তু আমরা একদিবসীয় ম্যাচ এবং টি-20 লড়াইটা দেখছি, যার কারণে ভারতীয় দল ইতিমধ্যেই কিন্তু আমরা যে ইংল্যান্ডের বিরুদ্ধে খেলছে এবং তারপর আগামী জুন মাসে ভারতীয় দল জিম্বাবুয়ে সফরে যাবে, সেক্ষেত্রে ভারতীয় দলের ক্রিকেটাররা বা ভারতীয় দল যেভাবে টেস্ট ম্যাচগুলোতে নিজেদেরকে সামিল করে রেখেছে, যেভাবে নিজেদের নিয়োজিত করছে, সেভাবে অন্যান্য দলগুলো কিন্তু সেভাবে টেস্ট খেলছে না, যার কারণে কিন্তু জসপ্রীত বুমরা উঠে এসছে এবং তার আগে রবিচন্দ্র অশ্বিন ছিল। এই রবিচন্দ্র অশ্বিন যে জায়গা ছিল সেই জায়গায় রবিচন্দ্র অশ্বিনকে পেছনে ফেলে এই যে 9টি উইকেট নিল দ্বিতীয় টেস্টে ইংল্যান্ডের বিরুদ্ধে, এবং তার কারণে কিন্তু জসপ্রীত বুমরা ইতিমধ্যে শীর্ষস্থান এবং রবিচন্দ্র অশ্বিন দ্বিতীয় স্থানে রয়েছে। তৃতীয় স্থানে রয়েছে ভারতীয় বোলার আরেকজন রবীন্দ্র জাদেজা।
অর্থাৎ পরপর ভারতীয় বোলারদের একের পর এক ক্রমতালিকার নাম উঠে আসে, যা ভারতের জন্য নিঃসন্দেহে গর্বের। অনেক ধন্যবাদ বিপ্লব দা। কথা বলছিলাম আমাদের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্রের সঙ্গে। তবে ICC র যে ক্রমতালিকা প্রকাশ করা হয়েছে বোলারদের ক্ষেত্রে, সেই তালিকাতে শীর্ষে রয়েছেন জসপ্রীত বুমরা এবং তারপরও পরপর দুজন রয়েছেন ভারতেরই বোলার, যাকে কেন্দ্র করে ভারতের ক্রিকেট মহলে আরো একবার উচ্ছ্বাস পরিলক্ষিত। ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।